হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব চকলেট ডোরা কেক বা চকলেট প্যানকেক। এটা বাচ্চাদের খুবই পছন্দের একটা cake. এই কেকটা তৈরি করাও একদম সহজ, অল্প একটু সময়ের ভিতরেই কেকটা তৈরি করা যায়। কেকটা তৈরি করতে আপনার টোটাল পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। তো আপনারা চাইলে এই কেকটা ঝটপট তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। কেক তৈরির জন্য আমি একটা ব্লেন্ডারে জারের ভিতরে নিয়ে নিলাম তিনটা ডিম, চিনি নিলাম হাফ কাপ, তেল নিলাম হাফ কাপ, ভ্যানিলা এসেন্স নিলাম হাফ চা চামচ। এবার এটাকে এক থেকে দেড় মিনিটের মতো ব্লেন্ড করে নেব। এই যে আমি ব্লেন্ড করে নিলাম। এবার একটা বলের ভিতরে এটা নিয়ে নিলাম। এবার একটা স্ট্রেনারের ভিতরে নিলাম পৌনে এক কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিলাম কোকো পাউডার, বেকিং পাউডার নিলাম হাফ চা চামচ আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এগুলো অল্প অল্প করে চেলে মিশিয়ে নেব। আর যে কোনো ধরনের চকলেট কেক তৈরির ক্ষেত্রে চেষ্টা করবেন একটু ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে। আপনার কোকো পাউডারটা যত ভালো হবে কেকটা খেতে কিন্তু ততটাই মজা হবে। আর এই যে এবার আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পানি। পানির পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। তারপরে এটাকে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আর এই যে আমার কেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি। আর এই ব্যাটারের ঘনত্বটা অন্যান্য কেকের ব্যাটারের মতোই হবে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর প্যানটা হালকা একটু গরম হওয়ার পরেই আমি কেকের ব্যাটারটা দিয়ে দেব। আর আমি এরকম একটা মেজারমেন্ট কাপের সাহায্যে ব্যাটারটা দিলাম, এতে করে সবগুলো কেক সমান হবে, ছোট বড় হবে না। আর প্যানকেকগুলো তৈরি করার সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম লো। চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু কেকগুলো পারফেক্ট হবে না, নিচটা পুড়ে যাবে। আর এই কেকটা হতে আপনার সময় লাগবে মাত্র এক থেকে দেড় মিনিট। এক থেকে দেড় মিনিট পরে যখন দেখবেন উপরটা এরকম একটু হালকা ড্রাই হয়ে আসছে, তখন এটাকে উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পর এই সাইডটাকে আবার বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মতো রেখে দিলেই হবে। আর এই যে দেখুন এই সাইডটা ঠিক এরকম হবে। তো আমার একটা কেক তৈরি করা হয়ে গেল। আমি আপনাদের আরও একটা কেক তৈরি করে দেখাবো। তো আমি আরও একটা কেক প্যানে দিয়ে দিলাম।
তো এক থেকে দেড় মিনিট পরে এই যে এরকম উপরে যখন বাবলস ক্রিয়েট হবে তখন এটাকে উল্টে দিতে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা চুলার তাপমাত্রা মিডিয়াম লোতেই রাখবেন, তাহলে সবগুলো cake এরকম মসৃণ হবে আর সবগুলো দেখতেও কিন্তু একরকম হবে। তো আমার এই প্যানকেকটাও হয়ে গেল। তো এভাবেই আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিলাম। আর এই যে একটা cake দেখুন কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। তো এবার আমি একটা প্লেটের উপরে একটা cake নিয়ে নিলাম। আর এই যে এখানে আমি কিছুটা চকলেট মেল্ট করে নিয়েছি, আর এখানে আমি ডেইরি মিল্ক চকলেটটা মেল্ট করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে চকলেট সিরাপ বা নসিলা অথবা নিউট্রিলা এই টাইপের যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে কিছুটা চকলেট কেকের উপরে দিয়ে দিলাম। তারপরে এই যে আমি আর একটা cake উপরে বসিয়ে দিলাম। তারপরে চার পাঁচটা এরকম হালকা করে একটু চাপ দিয়ে লাগিয়ে নিতে পারেন। আর এই যে হয়ে গেল আমার একটা ডোরা কেক। তো এভাবেই আমি সবগুলো কেকের ভিতরে চকলেট লাগিয়ে নিলাম। এবার একটা cake কেটে দেখাই ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখুন এটা কতটা লোভনীয় লাগতেছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।